সব প্রকল্পকে রাজনৈতিক এবং সিন্ডিকেট মুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। কোনোভাবেই ঠিকাদার নিয়োগে দুর্নীতি বরদাস্ত করা হবে না, জানিয়েছেন পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ।
লেবুর সুঘ্রাণ আরো বেশি, ত্বকের যত্ন আরো বেশি, চলে আরো বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
সচিবালয়ে পিপিআর নিয়ে এক বৈঠক শেষে এসব কথা বলেন তিনি। জানান, প্রকল্পের কাজের সাথে জড়িত দুর্নীতিবাজদের ব্যাপারেও কঠোর সরকার। এই নিয়ে করা হচ্ছে নীতিমালা। এ বিষয়ে রিজওয়ানা হাসান বলেন, প্রকল্পের স্বচ্ছতা জবাবদিহিতার জন্য এখন থেকে প্রকল্পের কাজের সাথে স্থানীয় প্রশাসন এবং জনগণকে যুক্ত করা হবে, নেওয়া হবে জনমত। প্রকল্পের সময় কোনোভাবেই বাড়ানো যাবে না, সময় বাড়লেই খরচ বাড়ে, যার সাথে দুর্নীতি জড়িত।
যখন ঠিকাদারকে দিয়ে বাস্তবায়ন করা হয় সেই সময় সবচেয়ে বেশি অনিয়ম হয় এবং প্রজেক্টগুলো দেখা যায় যে যেই যেই খরচে অনুমোদন দেওয়া হয়েছে তারপর খরচ বাড়তে থাকে।
একশোটা জিও ব্যাগ বলে দেয় দশটা, আসলে তো জিও ব্যাগ চলে যায় পানির নিচে, আপনি তো দেখেন না, কাজে আপনি তো দশটাই দেখেন। সেটা সত্য নাকি আসলে লোকে যেটা বলছে সেটা সত্য? এটা তো একটা, এই যেভাবে করে টেন্ডারিং চলছে, একটা সিন্ডিকেট হয়ে গেছে, এটাকে তো ভাঙতে হবে।